মুরগ লড়াই, মুরগ লড়াইয়ের মধ্য দিয়ে আজকে কিছু মুরগ রয়েছে, তারা শুধু খালি লাফাইতেছে। শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মুরগের লড়াই। বাংলাদেশি মুরগ, নেপালি মুরগ, ভারতের মুরগ, অস্ট্রেলিয়ার মুরগ, নিউজিল্যান্ডের মুরগ, দক্ষিণ আফ্রিকার মুরগ। তবে দুটা মুরগ অলরেডি নিহত হয়েছে।
যাও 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 যাও, তোমরা দুজন যাও, তোমরা দুজন যাও।
এই নিহত হলে এই মুরগ কিন্তু মাটির নিচে পুঁতে দিতে হবে, নতুবা তার থেকে দুর্গন্ধ হবে। এবং আমরা দেখতে পাচ্ছি মুরগ লড়াইয়ে অলরেডি কিন্তু বেশিরভাগ মুরগই কিন্তু নিহত হয়ে গেছে।
অতি তাড়াতাড়ি শেষ হয়ে গেল গা।
এখন তিনটা মুরগ আছে, একটা লাল মুরগ, একটা কালা মুরগ, একটা সাদা মুরগ।
সাদা মুরগ,
এই তিনটা মুরগ তিন দেশের, অর্থাৎ যে সাদা মুরগ বাংলাদেশের, কালা মুরগ আফ্রিকার এবং যে লাল মুরগ ইন্ডিয়ার। আরেকটা মুরগ পড়ে গেছে, অর্থাৎ বাংলাদেশের মুরগ নিহত হয়ে গেছে, অর্থাৎ সে তৃতীয় হয়েছে।
সাদা মুরগা তৃতীয় স্থান,
এ আরেকটা মুরগ পড়ে গেছে। যাক, মুরগ লড়াইয়ের ফলাফল খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে চলে আসবে।
অবশেষে লাল মুরগা জয়ী। এ মুরগি কই, মুরগিটি দেখি।
এ মুরগিটি দাঁড়া, মুরগিটি দাঁড়াও।
এই যে।
অতিথিদের আটশো মিটার দৌড়, অতিথিদের আজকে সর্বশেষ ইভেন্ট, সর্বশেষ ইভেন্ট আটশো মিটার দৌড়।